গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে।
আনুপাতিক হারে নির্বাচনের কথা যারা বলছেন তাদের একটা উদ্দেশ্য আছে।
যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে।
বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
বাংলাদেশের জাতীয় রাজনীতিতে নির্বাচন ঘিরে যখন উত্তেজনা বাড়ছে, তখন দৃশ্যপটে দেখা দিচ্ছে নতুন এক ধারার রাজনৈতিক বিন্যাস। একাধিক রাজনৈতিক দল, ধর্মভিত্তিক সংগঠন এবং বিকল্পধারার কিছু সংগঠনের মধ্যে এক ধরনের সমন্বয় লক্ষ্য করা যাচ্ছে, যা অনেকেই ব্যাখ্যা করছেন প্রেশার গ্রুপ তৈরির সূচনা হিসেবে। তবে এই নতুন সমন্বয় বা ঐকমত্যের চেষ্টার লক্ষ্য ও গন্তব্য নিয়ে এখনও স্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না। বরং প্রশ্ন জাগছে, এটা কি নির্বাচন প্রক্রিয়াকে আরও অংশগ্রহণমূলক করার প্রয়াস, নাকি একটি বৃহত্তর রাজনৈতিক পুনর্বিন্যাস যেখানে কেউ কেউ কোণঠাসা হয়ে পড়ছেন? সম্প্রতি জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতির PR এর প্রস্তাব ঘিরে বিতর্ক শুরু হয়েছে। অনেকে এটিকে দীর্ঘদিনের সংস্কার দাবির বাস্তবায়ন হিসেবে দেখছেন। অন্যদিকে কেউ কেউ এটিকে দেখছেন নির্বাচনকে সময়ক্ষেপণের সম্ভাব্য কৌশল হিসেবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ এ বিষয়ে তার অবস্থান স্পষ্ট করে বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতির কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট বাংলাদেশে নেই। আমরা দেখছি এক ধরনের পরিকল্পিত প্রয়াস।
যারা স্থানীয় সরকারের নির্বাচন জাতীয় সরকারের জাতীয় সংসদের নির্বাচনের আগে চায়, তাদের একটু উদ্দেশ্য আছে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশের নির্বাচন না হওয়া।
তার এই বক্তব্য থেকে স্পষ্ট, বিএনপি এই বিষয়টিকে শুধু একটি নির্বাচন পদ্ধতির প্রস্তাব নয়, বরং এক ধরনের রাজনৈতিক কৌশলের আভাস হিসেবেই দেখছে। ঢাকায় একটি সাম্প্রতিক ধর্মভিত্তিক রাজনৈতিক সমাবেশে যে পরিমাণ দল ও গোষ্ঠী উপস্থিত ছিল, তাতে অনেক পর্যবেক্ষকের দৃষ্টি আটকে গেছে। এই একত্রিত হওয়া কি কেবল আদর্শগত, নাকি এর পেছনে রয়েছে ভবিষ্যতের নির্বাচনী দর কষাকষির সম্ভাব্য প্রস্তুতি? বিশ্লেষকরা বলছেন, ভিন্নমত পোষণকারী দলগুলোর মাঝে হঠাৎ দেখা দেওয়া ঐক্য নতুন একটি বলয় গঠনের সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে, যেটি সরাসরি ক্ষমতায় যাওয়ার খেলায় নাও থাকতে পারে, কিন্তু প্রভাব বিস্তারের কৌশলে বড় ভূমিকা রাখতে পারে। এমন একটি বাস্তবতায় সবচেয়ে বড় বিরোধী দল হিসেবে বিএনপি ক্রমে যেন একা হয়ে পড়ছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বিষয়টি আরও স্পষ্ট করে তুলে ধরেন। তিনি বলেন, যারা প্রতিনিয়ত নতুন নতুন দাবি তুলে নির্বাচন পেছাতে চায়, তারা বাস্তবে গণতন্ত্রের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করছে। নির্বাচন পেছানো মানেই জনগণের প্রত্যাশাকে উপেক্ষা করা, এটা একটা অশুভ ইঙ্গিত। তার বক্তব্যে যেমন ভবিষ্যতের অনিশ্চয়তার প্রতি সতর্কতা, তেমনি আছে সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের ওপর জোর। দুদু এটাও মনে করিয়ে দেন, জনগণ এখন একটি তারিখ চায়, ব্যাখ্যা নয়।
এই মুহূর্তে জাতীয় নির্বাচনের সামনে দুটি পথ স্পষ্ট: একটি প্রতিযোগিতামূলক, গ্রহণযোগ্য এবং নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন। অন্যটি অনিশ্চয়তা, নতুন কাঠামো, নতুন দাবি এবং নির্বাচন পেছানোর সম্ভাবনা। বিএনপি বলছে, দ্বিতীয় পথটি একটি পরিকল্পিত রাজনৈতিক জটিলতা তৈরি করতে পারে। তবে এখানেই প্রশ্ন, এই রাজনৈতিক বিন্যাস কি সময় উপযোগী প্রয়োজন, নাকি কারো কারো জন্য একটি আরামদায়ক রাজনীতি নির্মাণের কৌশল? Desk report, Ekushey television.